ইলেকশনের রেজাল্ট পাবলিশ হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত অনেক পরীক্ষার্থী যারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেস সম্পূর্ণ হয়নি। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি কৃষ্ণ স্যার তোমাদের সকলের কাছে কিছু খুব উঠে আসা প্রশ্ন যেগুলির উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগেই আমি জানাতে চাইছি আমার নিজের পরিচয় সম্পর্কে। আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং তার থেকেও বড় পরিচয় আমি একজন ভারতবাসী। পশ্চিমবঙ্গের মধ্যে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে স্টুডেন্টদের গাইড করে থাকি। তো তোমরা যারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ জাগে আগে যেটা JEXPO ছিল এবং সেকেন্ড ইয়ার অর্থাৎ ল্যাটারাল এন্ট্রির বা ভোকলেটের তার আবেদন করেছো, কিন্তু আবেদন প্রক্রিয়া এন্ড হলো, বাট এখনো ডকুমেন্টস ভেরিফিকেশন হয়নি, বা যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গিয়েছে তারা অপেক্ষা করে আছো যে তোমাদের কবে থেকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে, কাউন্সিলিং এর পর কলেজে ভর্তি হবে। তো প্রথমত আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাইছি যে তোমরা আর কয়েকটা দিন অপেক্ষা করে যাও, সম্ভবত পনেরো তারিখের দিকে তোমাদের যে র্যাঙ্ক কার্ড পাবলিশের প্রসেস সেটা হয়ে যাবে এবং উইদিন সেভেন ডেজের মধ্যে। দেখো চার তারিখে ভোটের ইলেকশনের যে রেজাল্ট সেটা পাবলিশ হলো, সমস্ত এডুকেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বন্ধ ছিল। তো এরপর কিন্তু উইদিন ফিফটিন ডেজের মধ্যে তোমাদের যে এই ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রসেস, এই ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেসটি কমপ্লিট হয়ে র্যাঙ্ক কার্ড বা মেধা তালিকা প্রকাশ করা হবে। যার যেরকম রেজাল্ট ছিল সেই রেজাল্টের ভিত্তিতে তোমাদের একটা মেধা তালিকায় নাম আসবে। তারপর পছন্দ অনুযায়ী কলেজ সাজাতে হবে, সাজানোর পর ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই সম্পূর্ণ প্রসেসটি হতে হতে তোমাদের কিন্তু ক্লাস শুরু হতে প্রায় আগস্ট মাস পর্যন্ত লেগে যাবে। তো এখন প্রশ্ন স্যার তাহলে কলেজটা কিভাবে সাজাবো আর ডকুমেন্টস কি কি? প্রথমত বলবো ইলেকশনের ঝামেলা মিটে গিয়েছে, এরপর কিন্তু তোমরা তোমাদের ডোমেসাইল বা বাসিন্দার সার্টিফিকেটটা রেডি করে নাও। বাসিন্দার সার্টিফিকেটটা রেডি না থাকলে ভর্তির সময় কিন্তু সরকারি কলেজে সিট পেলেও তোমাদের কিন্তু ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। তো এরপর আরেকটা প্রশ্ন যে কাউন্সিলিংটা কিভাবে করতে হয়। কাউন্সিলিং যদি নিজেরা করতে পারো খুবই ভালো, যদি না পারো আমার সাহায্য নিতে পারো। আর তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আমি তোমাদের জানাতে চাইছি যাদের সেভেন্টি পার্সেন্টের আপে নাম্বার আছে তারা যদি সঠিকভাবে কাউন্সিলিং না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সম্ভাবনা খুব কম থাকবে সরকারি কলেজ পাওয়ার। যাদের sixty percent below sixty percent number আছে তারা কিন্তু স্কলারশিপও পাবে না। আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কথা বলছি। ইভেন শুধু স্কলারশিপ না, সরকারি কলেজে জেনারেল কোটা থেকে চান্স পাওয়াটাও খুবই কঠিনতম বিষয়, দেখতে গেলে কিন্তু হবেই না। আবার একথা ভুল প্রমাণও করা যেতে পারে। কিভাবে? ধরে নাও পশ্চিমবঙ্গের যতগুলি সরকারি কলেজ আছে প্রত্যেকটা সরকারি কলেজের অল ডিপার্টমেন্ট তোমরা দিয়ে দিলে, সেক্ষেত্রে কোনো না কোনো কলেজে একটা নাম এসে যেতেই পারে স্পট রাউন্ডে। বাট এটার তো কোনো সলিউশন নেই, কারণ আমি চাইছি মেকানিক্যাল নিয়ে পড়তে আর আমি পেয়ে গেলাম সিভিলে, তাহলে লাভটা কি হলো? সরকারি কলেজ পেলেও কোনো লাভ নেই। তো যাই হোক, সঠিকভাবে কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট। আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি তারা অপেক্ষা করো, মাত্র পনেরো দিনের মধ্যে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন সম্পূর্ণ করে দেওয়া হবে যদি সঠিকভাবে সবকিছু আপলোড করে থাকো। দ্বিতীয় বিষয়, কারেকশন উইন্ডো কি ওপেন হবে? যতটুকু আপডেট আসছে কারেকশন উইন্ডো ওপেন হওয়ার বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বিন্দু মাত্র কোনো আপডেট নেই। আমরা এতদিন পর্যন্ত দেখে এসেছি বিভিন্ন যে পরীক্ষা হয়ে থাকে সেই প্রত্যেকটি পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু যে ডকুমেন্টস যদি ভুল হয়ে থাকে অ্যাপ্লিকেশন প্রসেসে সেটার কারেকশনের একটা সময় দেওয়া হয়। বাট আমাদের এই রাজ্যের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর বিষয়টাতে এই বিষয়টা আমি কিন্তু এখনো লক্ষ্য করছি না, তো সেটাতে আশা রাখতে আমরা পারি না। আর তোমরা কাউন্সিলিং এর জন্য এখন কি করণীয় সেটা একটু বলে দিচ্ছি। প্রথমত তোমাদের একটা কলেজের লিস্ট তৈরি করতে হবে। আমি কি নিয়ে পড়তে চাইছি, সিভিল এই কলেজে চাইছি, মেকানিক্যাল এই কলেজে চাইছি। একটা কলেজের সব ডিপার্টমেন্টকেও তোমরা কিন্তু সাজিয়ে রাখতে পারো নিজের পছন্দের তালিকায়। সেটা নিয়ে আলোচনা করার জন্য তোমরা আমার সাথে এসে দেখা করতে পারো। আমার সাথে দেখা করার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করো। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর সাত দিনের মধ্যে তোমাদেরকে একটা ডেট দেবো। অতি সত্বর বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের সাথে যোগাযোগ করা হবে। তোমাদের সম্পূর্ণ কলেজ সাজানোর প্রসেস, কলেজে ভর্তি, ডকুমেন্টস রেডি করে দেওয়া, ইভেন্ট চয়েস ফিলিং এর তালিকা সাজিয়ে অনলাইন অ্যান্টি র্যাগিং, সমস্ত কাজটা আমাদের থ্রু তোমরা করাতে পারো আমাদের যে কাউন্সিলিং সার্ভিস আছে সেই সার্ভিসের মাধ্যমে। আদারওয়াইজ তোমরা ফ্রি অফ কস্টে ভিডিও দেখেও আমার ইউটিউবের গাইডেন্স থেকে তোমরা কিন্তু করে নিতে পারো। আজকের এই ভিডিওটি যদি আপনারা অভিভাবকরা আমার ফেসবুক পেজে দেখলেন সেক্ষেত্রে কিন্তু পেজটিকে ফলো করে দিন। আর স্টুডেন্ট তোমরা যারা আমাকে ফলো করো, যদি প্রথমবার ভিডিও দেখো ফেসবুকে দেখলে ফলো করো, আর যদি ইউটিউবে দেখো সাবস্ক্রাইব করো নেক্সট জবের আপডেটটি বা এই JEXPO VOCLET সংক্রান্ত আপডেটটি জানার জন্য। ধন্যবাদ।